এই দেখো কত আঙুর এনেছে আজকে। দেখো, দেখে কি মনে হচ্ছে বাড়িতে দোকান দিয়েছি। বাজারে অনেক আঙুর পাওয়া যায় এখন, এখন পুরো সিজন, দেখলেই কিনতে ইচ্ছে করে। আজ 4 কিলো আঙুর নিয়ে চলে এসেছে। রেগুলারই নিয়ে আসে, আমরা ভীষণ আঙুর পছন্দ করি। এক সপ্তাহ গ্যাপে গ্যাপে 3 কিলো 4 কিলো নিয়ে আসছে। আমরা সবাই আঙুর ভীষণ পছন্দ করি, বেশিরভাগটা আমিই খাই, ছেলে মেয়ে খুব কম খায়, আমিই বেশি খাই, আমার ভীষণ পছন্দ। আর এই দেখো এতগুলো এনেছে, এখনও আগেরগুলো শেষ হয়নি, তার মধ্যে আবার নিয়ে এসেছে। তাই এগুলো দিয়ে অন্য কিছু বানাবো, কি বানাবো তোমাদের অবশ্যই দেখাবো। খাটুনি কম, কিন্তু খুব কম সময়ে জিনিসটা তৈরি করা যায়। আর এতগুলো তো একসঙ্গে খাওয়া যাবে না। বেশ ভালোই আছে, ঝুড়ো আঙুর আছে বেশিরভাগ, কিন্তু ঝুড়ো হলেও বেশ ভালো। এগুলোর দাম কম, 50 টাকা কিলো করে এনেছে, খুব কম দামে পেয়েছে এখন। কিছু কিছু আবার মানে থোকাও আছে। এই যে দেখো ভালো ভালো আঙুর আছে, ঝুড়ো হলেও বেশ ভালো, খারাপ নয়, মানে কয়েকটা নরম হয়েছে। দেখো 4টে পাত্রে রেখে দিয়েছি বাজার থেকে আনার পর, মানে আঠা আঠা হয়ে আছে, একটু শুকোবে ফ্যানের হাওয়ায়, তারপর ফ্রিজে তুলবো। আর এগুলো দিয়ে কী বানাবো তোমাদের দেখাবো, খুব কম সময়ে তৈরি করা যায়। কতটা পরিমাণ এনেছে, এখানে পুরো 4 কিলো আছে। ফ্যানের হাওয়াতে রেখে দিয়েছি শুকোনোর জন্য, একটু ভেজা ভেজা ছিল তো বাজার থেকে আনার পর। ঝুড়োগুলো বেশ ভালো, একটু কম দামে পাওয়া যায় এখন ঝুড়োগুলো। থোকার আঙুরগুলো খেয়ে নেব, আর যেগুলো ঝুড়ো সেগুলো দিয়ে অন্য জিনিস বানাবো। আঙুরগুলো 2-3 দিন ফ্রিজে ছিল, তাই একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, যেহেতু ঝুড়ো আঙুর ছিল। থোকারগুলো ভালোই ছিল, এগুলো খাচ্ছি, কিন্তু মানে ঝুড়োর আঙুরগুলো একটু কালারটা হলদে হলদে কালার হয়ে গেছে। সময়ের অভাবে 2-3 দিন আমি ব্যস্ত ছিলাম, তাই করতে পারিনি। তাই বের করে দেখি একটু কালারটা চেঞ্জ হয়েছে। যাই হোক, এটা দিয়েই বানাবো, যা করব। ভালো করে একটু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, একটু চালনির মধ্যে রেখে দিয়েছি, জল ঝরিয়ে নেব, তারপর একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেব। ভালো করে শুকোতে হবে ফ্যানের হাওয়ায়। তারপর সেটাকে আমি চালনির মধ্যে দিয়ে একটু গরম জলে ভাপিয়ে নেব।
ভালো করে শুকোতে হবে, জল জল ভাব থাকলে মানে আঙুরটা নরম হয়ে যাবে। তাই একটু ফ্যানের হাওয়াতে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এখন তো গরম ওয়েদার, তাড়াতাড়ি শুকিয়ে যায় সব কিছুই। তারপর আমি সেটা চালুনির মধ্যে নিয়েছি। ভালো করে শুকিয়ে নেওয়ার পর অনেকটা পরিমাণ আঙুর, 4 কিলো, তাই মানে একটা বড় চালুনির মধ্যে নিয়েছি, একবারেই করে নিয়েছি। যাদের ছোট পাত্র তারা দুবারে তিনবারে করতে পারো। আমার চালুনিটা একটু বড়, তাই আমি একবারেই করে নিয়েছি। বেশিক্ষণ তো সময় লাগে না, 3-4 মিনিট গরম জলে একটু ভাপিয়ে নেব। আর শুধুমাত্র কালারটা একটু চেঞ্জ হবে, একটু ইয়েলো কালার হবে। বেশি ভাপালে আবার নরম হয়ে যাবে, তখন ভালো হবে না। আমি লাস্টটা 2-3 বছর ধরে এভাবেই করি, বেশ ভালো থাকে, 1 বছর ধরে মানে বাড়িতে রাখা যায়। আমি গরম জল আগেই বসিয়ে রেখেছিলাম ওভেনে, গরম জল ফুটে উঠলে তারপর সেটা আমি বসিয়ে দেব চালুনির মধ্যে করে। চালুনির মধ্যে বসিয়ে দেওয়ার পর একটা থালা দিয়ে ঢেকে দেবো। এবার 3 থেকে 4 মিনিট, বেশি নয়, মানে হালকা ভাপিয়ে নিলে শুধুমাত্র কালারটা চেঞ্জ হবে, ইয়েলো কালার হবে। বেশি ভাপালে আবার নরম হয়ে যায়। তারপর সেটাকে আবার মানে একটু এপিট ওপিট করে ঘুরিয়ে নেব, যাতে নিচের আঙুরটা নরম না হয়ে যায়, তাহলে মানে কালারটা ভালো হবে না, একদম নরম হয়ে যাবে একেবারে। এই দেখো উপরের কালারটা একটু মানে শুধু ইয়েলো কালার এসছে। আমি এবার সেটাকে আবার একটু ঘুরিয়ে দেব, যাতে নিচেরগুলো একটু উপরে ওঠে এবং মানে উপরটাও একটু ভাপিয়ে নেব। এই দেখো নিচেরগুলো উপরে তোলার পর আবার উপরটা নিচে ঘুরিয়ে দেওয়ার পর আবার ভাপিয়ে নিয়েছি। 4 থেকে 5 মিনিট লেগেছে, বেশিক্ষণ লাগেনি। এবার সেটাকে নামিয়ে নেব। নামিয়ে ফ্যানের হাওয়ায় সেটা ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর এটা রোদে দিতে হবে। একটা থালার মধ্যে দিলেই বেশ ভালো। থালা যাদের মানে টিনের পাত্র থাকে বা গরম টিনের উপরে দিলে খুব তাড়াতাড়ি সেটা শুকিয়ে যায়। আর এখন তো খুব চড়া রোদ বাইরে, ছাদের উপরে আমি একটা বড় একটা পাত্রের মধ্যে দিয়েছিলাম, টিনের পাত্রের মধ্যে একটা কাপড় পেতে তার উপর আমি দিয়েছি। সেটা তোমাদের দেখালাম না। যাদের বড় পাত্র নেই তারা থালার মধ্যে দিতে পারো, থালার মধ্যে দিয়ে শুকোতে পারো। আমি দুটো তিনটে থালার মধ্যে করে ঠান্ডা করে নিয়েছি ফ্যানের হাওয়াতে। তারপর আমি একটা বড় টিনের পাত্রে আমি সেটা শুকিয়ে নিয়েছি, সেটা আর দেখালাম না। আর তারপর দেখো 3-4 দিন রোদ দেওয়ার পর সেটা শুকিয়ে গেছে, কালারটাও সুন্দর হয়েছে। আবার দেখো কিশমিশের দানাগুলো বেশ লম্বা লম্বা হয়েছে। আঙুরগুলো বেশ ভালো ছিল বলে, বড় বড় ছিল বলে কিশমিশগুলো বেশ লম্বা লম্বা হয়েছে, বেশ ভালো হয়েছে। আমি এইভাবেই করি কয়েক বছর ধরে। এবার ভিডিও করি বলে তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু জিনিস আছে নিজেই বাড়িতে তৈরি করি, কম সময়ে, পরিশ্রম কম হয়, খুব ভালো লাগে নিজে হাতে তৈরি করি। আঙুর খেতে তো ভীষণ পছন্দ করি, কিশমিশ খেতেও ভীষণ পছন্দ করি। আর এভাবে শুকিয়ে যদি ফ্রিজে রাখা যায় অনেক দিন ভালো থাকে, 1 বছর তো ভালো থাকে। আমি তো লাস্ট ইয়ার করেছিলাম, এবছর আমার শেষ হয়েছে, তাই এবার আবার করে নিলাম। আর ছেলে মেয়েও টুকটুক করে ফ্রিজ থেকে বের করে খেয়ে নেয়।
আর ঠিক আছে, তোমাদের সঙ্গে এবার শেয়ার করলাম। দেখো, যারা যারা মানে বাড়িতে তৈরি করতে পছন্দ করো টুকিটাকি জিনিস, তারা তৈরি করে নিতে পারো। আমি তো অনেক কিছু জিনিস, টুকটাক জিনিস বাড়িতে তৈরি করি, সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, করি না। কাজে মানে এটা শেয়ার করলাম যে খুব কম সময়ে তৈরি হয় আর খাটুনি খুব কম। এখন তো বাজারে অ্যাভেলেবেল আঙুর পাওয়া যাচ্ছে, আর আঙুরের দাম খুবই কম। ঝুড়ো আঙুরটার দাম খুবই কম, 50 টাকা করে, আর যেটা থোকা আঙুর সেটা 100 টাকা করে। কাজে কম দামে ভালো জিনিস পাওয়া যাচ্ছে। যারা যারা বাড়িতে টুকটাক জিনিস তৈরি করতে পছন্দ করো, তারা অবশ্যই তৈরি করে নিতে পারো। খাটুনি কম, কিন্তু ভালো লাগে নিজে হাতে কিছু জিনিস তৈরি করলে। আমি তৈরি করি এইভাবে 2-3 বছর ধরে, এবং অন্যান্য টুকটাক জিনিস তৈরি করি, সব কিছু তো আর শেয়ার করা হয় না, তাই এটা শেয়ার করলাম। 4 কিলো আঙুর শুকিয়ে 700 থেকে 800 গ্রাম পরিমাণ হয়েছে, আইডিয়া করে বললাম, মানে এরকমই হবে হয়তো। তা আমার তো ভীষণ ভালো লেগেছে এইভাবে নিজে হাতে তৈরি করেছি বলে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। ঠিক আছে, আর কথা বলবো না, যা দেখানোর দেখিয়েছি, বলেও দিয়েছি। ঠিক আছে, এবার আসি, টাটা, বাই।